নতুন নিয়মে শুরু হতে চলেছে upper primary দু হাজার পঁচিশ, একদম ঠিকই শুনেছ। অন স্ক্রিন তোমরা কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ, আরও সঠিক একেবারে লেটেস্ট ইনফরমেশানগুলো আমি দিয়ে জানাবো। অবশ্যই নিউ upper primary নিয়ে তোমরা অনেক ভিডিও দেখেছো এবং আমি এই ভিডিওটা অনেক দেরিতে নিয়ে আসলাম কিছু বিষয় আলোচনা করে, ইনফরমেশান গ্যাদার করে। নিউ upper primary দু হাজার পঁচিশের ভ্যাকান্সি আসার আগে জানতে হবে প্রেজেন্ট স্ট্যাটাসটা কি। প্রেজেন্ট স্ট্যাটাসটা হচ্ছে এখন পঞ্চম ফেজের কাউন্সেলিং চলছে, এটার পরেই একটা গেজেট আসবে, গেজেট আসার পরে রিক্রুটমেন্ট শুরু হবে। পরে আরও বিশেষ কথা বলছি, আমি এক একটা করে শুরু করছি যে আমি যোগ্যতা কারা, কী কী নিয়ম নতুন চেঞ্জ হচ্ছে পরে বলছি। যোগ্যতা কারা, কারা যে দিতে পারবে এক্সামটা, ডিএলএড এবং বিএড সবাই কিন্তু এই এক্সামে বসতে পারবে। প্রথম কথা, গ্রাজুয়েট বা এমএতে যদি কারো ফিফটি পার্সেন্ট থেকে থাকে এবং বিএড দিয়ে অ্যাপ্লাই করে তাহলে সে সে কিন্তু যোগ্য হবে। আর যে ডিএলএড দিয়ে অ্যাপ্লাই করবে তাকে কিন্তু গ্রাজুয়েট ফিফটি পার্সেন্ট না হলেও হবে। আমি এই কথাটা জেনারেল ক্যাটাগরির জন্য বললাম। নেগেটিভ মার্ক আছে কি নেই? নেগেটিভ মার্ক এখানে নেই। তারপরে নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন, সিলেবাসটা কি? সিলেবাসটা হচ্ছে বাংলা, ইংলিশ, সিডিপি ত্রিশ ত্রিশ করে নব্বই এবং আর্টস ডিপার্টমেন্টের সাইড এসএসটি সোশ্যাল সায়েন্স বলছি, ইতিহাস, ভূগোল, সিভিক্স এগুলো কনস্টিটিউশন। আর সায়েন্সদের জন্য হবে সিক্সটি, বাংলা, ইংলিশ, সিডিপি সবার জন্য সেম। সাব সব থেকে ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং কনফিউশনে যে জায়গাটা সেটা হচ্ছে সাবজেক্ট কিভাবে হবে, সাবজেক্ট আবার কি পড়বো। তাদেরকে বলি যারা কলেজে পড়ার সময়, যারা আর্টস নিয়ে কলেজে পড়েছ, তাদের পাশে যে সাবজেক্টগুলো ছিল, যারা এগুলো নিয়ে পড়েছ, সেগুলোই তোমাদের সাবজেক্ট হিসাবে গণ্য হবে, সে পাস কোর্স হোক আর অনার্স হোক। যেমন হিস্ট্রি আছে, বেঙ্গলি, ইংলিশ কম্পালসারি আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স আছে। এগুলো শূন্যপদ কবে দেবে? দেখো, দশ বছর থেকে, বিগত দশ বছর থেকে রিক্রুটমেন্ট হয়নি, স্কুলগুলো একেবারে পতিত হয়ে আছে। পনেরো হাজারের থেকেও বেশি ভ্যাকান্সি আছে, সরকার চাইলে দিতে পারে, একদম অ্যাটলিস্ট পনেরো হাজার ভ্যাকান্সি আসতে পারে। এক্সাম ডেট একেবারে পুজোর অক্টোবরের আশেপাশে হবে। এক্সাম ডেটটা আমি দেখি এর তিন সপ্তাহ পরে কি বলছে কলকাতা হাইকোর্ট, তারপরে নতুন করে জানিয়ে দেবো। বেসড অন সিস্টেম, সিস্টেম কেমন চলছে, জটিলতা কেমন থাকছে, কারণ সামনে আছে ওবিসি মামলা। ওবিসি মামলা নিষ্পত্তি না হলে কিন্তু নোটিফিকেশান আসবে না, সেটা অবশ্যই দেখতে পাবে। তিন সপ্তাহ পর কলকাতা হাইকোর্টের জানিয়ে দেওয়া হবে, জানিয়ে দিতে পারে। দু হাজার পনেরোতে মোট কতজন অ্যাপ্লাই করেছিল? সাত লক্ষ অ্যাপ্লাই করেছিল, তার মধ্যে পাস করেছিল এক লাখ কুড়ি হাজারের মতো। বর্তমানে upper primary পাস করে বসে আছে এক লাখ প্লাস ক্যান্ডিডেট যারা পাস করে বসে আছে, তার মধ্যে পঞ্চাশ হাজার যাদের বিএড নেই, ট্রেনিং নেই, বয়স এক্সপায়ার হয়ে গেছে।
ঠিক আছে, বয়স ওভারেজ হয়ে গেছে। তো এদের ক্ষেত্রে কি হবে, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশ হাজার ক্যান্ডিডেট এমন আছে upper primary TET pass, তারা কিন্তু নতুন করে কম্পিটিশান ময়দানে নামবে। তাদের নিয়োগটা কিভাবে হবে, এখন কি করণীয়, কিভাবে পড়বো সেই ব্যাপারে একটু বলে দিই। যে আগে যে ভাব যে upper primary syllabus টা ছিল, যে বইগুলো পড়েছিল বা পড়তে হবে সেগুলো পড়তে হবে, প্রাইমারির জন্য সিডিপি সেটাই পড়তে হবে। পরে আমি অন্য কোনো ভিডিওতে বই দেখিয়ে দেখিয়ে ধরে ধরে বলে দেব। আজকে এটুকুই আলোচনা করছি। বর্তমানে আজ যে রিক্রুটমেন্টটা হবে upper primary, সেই ক্ষেত্রে আগের পঞ্চাশ হাজার টেট পাস upper primary এবং পরবর্তীতে যে যারা পাস করবে তারা একসঙ্গে বসে সাবজেক্ট দেবে এবং সাবজেক্টের উপর ডিপেন্ড করে বেসড অন মেরিট, মেরিট কী হবে, বেসড অন সাবজেক্ট, সাবজেক্টের উপর এক্সাম ডিপেন্ড করে, নাম্বার ডিপেন্ড করে কিন্তু মেরিটটা তৈরি হবে, নিয়ম কিন্তু চেঞ্জ হতে চলেছে। তবুও যে কথাগুলো বললাম হান্ড্রেড পার্সেন্ট ক্লারিফিকেশান তুমি কোনো ইউটিউব চ্যানেল থেকেই পাবে না। কেন পাবে না? তার কারণ যে নতুন গেজেট আমাদের সামনে একদম লেটেস্ট গেজেট কিন্তু আসেনি। গেজেট আসলেই আমরা সব বলতে পারবো, কিন্তু মনে রাখবে যে জুলাই মাসের আগে কিন্তু নোটিফিকেশান আসবে না। কলকাতা হাইকোর্ট কি বলছে, কি শর্ত সাপেক্ষে নোটিশ দিতে বলছে কি না, যদি নোটিশ দিতে বলে শর্ত সাপেক্ষে তাহলে গভর্নমেন্ট দেবে। আমি চিৎকার করে করে চিৎকার করে করে সাত আট মাস আগে থেকে বলছি যে এসএলএসটির আগে যেটা আসবে সেটা হচ্ছে upper primary. মিথ্যা বলে থাকলে আমার আগের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। জানি না কি নতুন কিছু জানাতে পারলাম কি না, ক্লারিফিকেশান হলো কি না, কমেন্টে অবশ্য জানিয়ে দেবে। এরপরে আবার দু একদিনের পর বই দেখিয়ে দেখে কি পড়বো, কি কি সিস্টেমে চলতে হবে, এগুলো ইনফরমেশান গ্যাদার করে আমি তোমাদেরকে জানিয়ে দেব। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ভালো না লাগলে ডিসলাইক করে দেবে। আর কি জানার আছে বা কি অভিযোগ, কি ভুল ত্রুটি অবশ্যই ইউটিউবে লিখবে, জানাবে, ঠিক আছে, একদম friendly. So thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.